ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
সম্পত্তির জন্যই বৃদ্ধ বাবা মাকে গাছতলায় আশ্রয় নিতে হয়। যে বাবা মা বড় আশা করেছিলেন বৃদ্ধকালে বাবা মাকে তার ছেলেরা দেখাশোনা করবেন, সেই বাবা মা আজ ছেলের কাছে বড় কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আজ 84 ঊর্ধ্বে বৃদ্ধ দম্পতির সবকিছু থেকেও আজ কিছুই নেই, কারণ তিনি ছেলেদেরকে ভালোবাসতেন। তার এই ভালোবাসার জন্যই তার সমস্ত বাড়ির সম্পত্তি নিজের দুই ছেলেকে লিখে দিয়েছিলেন। এই সম্পত্তি যে তার জীবনের কাল হবে তা তারা ঘুণাক্ষরেও ভাবতে পারেননি বৃদ্ধ দম্পতি। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের সত্যনগরের নিমাই শর্মা, বয়স 84 বছর। পেশায় ছিলেন জুট মিলের কর্মচারী। স্ত্রী নমিতা শর্মা, বয়স 78 বছর, ছিলেন গৃহবধূ। দুই ছেলে দুই মেয়েকে নিয়ে খুবই কষ্ট করে সংসার চালাতেন। দুই মেয়েকে বিবাহ দিয়ে দেন। দুই ছেলেকে বিবাহ দেওয়ার পর বাড়ির সম্পত্তি দুই ছেলেকে দিয়ে দেন। এই সম্পত্তি দিয়ে দেওয়ায় বৃদ্ধ দম্পতির যে কাল হবে তা তারা ভুণাক্ষরেও তা কখনোই বুঝতে পারেননি। শুধু ছেলেকে সমপরিমাণ সম্পত্তি দিলেও বড় ছেলের একটা প্রতিবন্ধী কন্যা রয়েছে, তাকে দাদু খুব ভালোবাসত, সেই জন্য তার নামে 2 শতক জমি দেন। আর এই জমি দান করায় যে তার জীবনের কাল হয়ে দাঁড়াবে তা তিনি ভুণাক্ষরেও বুঝতে পারেননি। একদিকে ছোট ছেলের লাঞ্ছনা, অন্যদিকে বড় ছেলেকে জমি দেওয়ার কারণে বড় ছেলে সীমানা বরাবর উঁচু প্রাচীর দিয়ে দেন। পাঁচিল দেওয়ার কারণেই দুই ভাইয়ের মধ্যে তিক্ততা বাড়তে থাকে। দুই ভাইয়ের গন্ডগোলের মধ্যে মধ্যস্থতা করে স্থানীয় বিশিষ্টজনেরা। জমি মাপজোপ করতে গিয়ে দেখা যায় বড় ছেলে ছোট ছেলের মধ্যে পাঁচিল দিয়েছে। বৃদ্ধ বাবা বড় ছেলেকে প্রাচীর তা ভেঙে দেওয়ার জন্য বলে। আর এই প্রাচীর ভাঙ্গাকে কেন্দ্র করে বৃদ্ধ বাবা মা দুই ছেলের কাছেই হয়ে ওঠেন অপ্রিয়। দুই ছেলের কাছ থেকেই লাঞ্ছনা গঞ্চনা পেয়ে সেটা সহ্য করতে না পেরে বৃদ্ধ দম্পতিকে বাড়ি ত্যাগ করে গ্রামের পাশেই একটি বাড়ি ভাড়া করে নিয়ে থাকতে হয়। প্রতি মাসে পেনশনের মাত্র 1000 টাকা পান, সেটাই বাড়ি ভাড়া দেন। দুই মেয়ে বাবাকে অল্প বিস্তর টাকা দেয়, তাতেই কোনো রকমে মুখ বুজে দুবেলা দুমুঠো খেয়ে বৃদ্ধ দম্পতি জীবন নির্বাহ করতেন। মাস চারেক আগে বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় ভাড়া ঘরেই পায়খানা প্রস্রাব করে, সেই জন্য ভাড়ার বাড়ির মালিক তাদেরকে অন্যত্র চলে যেতে বলেন। ওখান থেকে অন্য একটি বাড়িতে গেলেও একই অবস্থা হয় বৃদ্ধ দম্পতির। তারা বাড়ি থেকে বের করে দেন ও ঘরে তালা লাগিয়ে দেন। বৃদ্ধ দম্পতি আশ্রয়স্থল হয় গাছতলা।
আর বৃদ্ধ দম্পতির অসহায় অবস্থার কথা জানতে পেরে সাহায্যের হাত বাড়িয়ে দেন সমবেতী সমাজ কল্যাণ সমিতির সদস্যরা। সমবেতির সদস্যরা বৃদ্ধ দম্পতির পরিবারের সদস্যকে বুঝিয়ে বাড়ির এক কোণে একটি টিনের ঘর সহ পায়খানা তৈরি করে দেন। ছেলেরা বৃদ্ধ দম্পতিকে না দেখলেও সমবেতির সদস্যদের কথাকে মান্যতা দিয়ে জমির এক কোণে বৃদ্ধ দম্পতিকে টিনের ঘর করে দিয়ে মাথা গোঁজার আশ্রয়স্থল করে দিয়েছে। বৃদ্ধ দম্পতির আশ্রয়স্থলের দুপাশে দুই ছেলে বড় পাকা বাড়িতে বাস করছে। দুই ছেলের গাড়ির ড্রাইভার হিসেবে জীবনযাপন করেন। আর্থিক স্বাচ্ছন্দ্য থাকলেও বৃদ্ধ মা বাবা আজ তাদের কাছে অপ্রিয়। ছেলেরা খোঁজ নিক না নিক, সমবেতী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে খাবারের। টিনের নতুন ঘরে বৃদ্ধ দম্পতিকে পৌঁছে দিয়েছেন কমিটির সদস্যরা। বৃদ্ধ দম্পতি নিজেদের ছেলেদের ঘরের মধ্যে মাথা গোঁজার ঠাঁই না পেলেও তার নিজস্ব জমিতে মাথা গোঁজার ঠাঁই পাওয়ার খুশি। তাই তো বৃদ্ধা নিজের শ্বশুর স্বামীর ভিটেই বিছানায় শুয়ে থাকতে আওয়াজ তোলেন বন্দে মাতরম, যে ধ্বনি দেশের মানুষকে লড়াই করতে শেখায়, জীবনের বাঁচার অধিকার এনে দেয়। ধ্বনি নমিতা দেবীর গলায়। অঞ্জন শুকলের রিপোর্ট, KHABORER DARPON।
Vande Mataram, Vande Mataram, Vande Mataram.
80-82 বছর বয়স হয়ে গেল।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
সেখানে আমার ওয়াইফ অসুস্থ থাকার জন্যে মাঝে মাঝে পেচ্ছাপ পায়খানা করে ফেলতেন, সেই জন্যে বাড়িওয়ালা রাখতে চায়নি আমাদের। আমাদের ওয়ার্নিং দিয়ে 2-3 দিন সপ্তাহখানেক ওয়ার্নিং দিয়ে আমাদের হাঁটিয়ে দিয়েছে, ওখান থেকে বের করে দিয়েছে।
তারপরে
তারপরে আমি আমার এই বাড়িতে এলাম।
কারা এনে দিল এই বাড়িতে?
ইনারাই এই আমার এই যে ছেলেগুলো আছে আমার এই ছেলে নাতি সব
এরাই এনে দিয়েছে।
এনারাই সব সহযোগিতা করে আজ আমাকে এই বাড়িতে তুলে দিয়েছে।
ওই তো তার নাম এসে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
এই যে দুটো ছেলে, এ যা উপকার করেছে আমার জীবনে মা বাবা আর উপকার করতে পারেনি, করেনি।
আয়,
এটা আমার নিজস্ব কেনা জায়গা ছিল। ওই যে আমার গেট, আমার মেন গেট। এরাই আমার নিজেরা নিজেদের ছেলের মতো।
এরাই কি আপনাকে দেখাশোনা করেছে?
হ্যাঁ হ্যাঁ।
অনেক জায়গায় শুরু করেছি, নাহলে আমি ঠিক মতো বেঁচে উঠতে পারতাম না।
আমাদের কাছে প্রথমে খবর যায় যে দুজন মানুষ ভাড়া বাড়িতে দীর্ঘদিন ধরে এই অবস্থার মধ্যে পড়ে আছে, বারবার ভাড়া বাড়ি থেকে বার করে দিচ্ছে, রাস্তায় তালা মেরে দিচ্ছে। ওনারা সত্যি দুটো বছর খুব অসহায়ের মধ্যে কাটিয়েছে। তা আমরা সমব্যথী সমাজ কল্যাণ সমিতি বলে আমাদের একটি সমিতি তৈরি করেছি। আমরা এই কাজটা মনে হলো যেন একটা বড় সমস্যার কাজ, সেটা আমাদের একটু দেখা দরকার। আমরা আমাদের সমব্যথীর টোটাল একটা গ্রুপ আমরা আমাদের সাথে দেখা করি। পরবর্তীতে যেটা জানতে পারি যে ছেলে এবং মেয়েদের, অর্থাৎ ভাই বোন এবং ছেলেদের যে সমস্যা, সেই সমস্যার মধ্যে শিকার হতে হয় বাবা মাকে। কেন এই প্রত্যেকটা জমি, সে জমিটা ভাগ হয়ে যায়, যে যার নামে ওনারা দিয়ে দেয়, তারপরে কে কম বেশি পেলো সেই নিয়ে একটা দ্বন্দ্ব, এবং সেই দ্বন্দ্বের মাঝে পড়ে যায় এই বৃদ্ধাবৃদ্ধি। তা এনারা এই পড়ার পরে এনাদের দুটো বছর যে পরিস্থিতির মধ্যে কাটতে হলো, পরবর্তীতে আমরা কথা বলি, প্রত্যেকটা স্তরে গ্রামের প্রত্যেকটা মানুষের সাথে কথা বলেছি, সমস্ত সামাজিক কাজে যারা যুক্ত আছে তাদের সাথে কথা বলেছি, এবং আমরা পরবর্তীতে যে সমস্যাগুলো দেখার চেষ্টা করেছি যে একটা বাড়িতে যখন বৃদ্ধ বাবা মা এসে পৌঁছায়, তাদের প্রয়োজন হচ্ছে সবার আগে পায়খানা বাথরুম। আমরা একটা পায়খানা এবং বাথরুম সহ এই ঘরের সেট আপটাকে তৈরি করেছি। তৈরি করে তারপরে আমরা ওনাদেরকে বাড়ি ফিরিয়েছি।
এই যে বাড়িতে ফিরিয়ে দিলেন তার নিজস্ব জায়গায়, এই অনুভূতিটা কেমন লাগছে?
এই অনুভূতি এক মহান অনুভূতি। এই অনুভূতি কোনো অর্থের সাথে তুলনা করা যাবে না। এই অনুভূতির কথা বলতে গেলে সত্যি কথা চোখে জল আসে।
আপনার নাম?
বিশ্বজিৎ প্রামাণিক। আমি একজন সমব্যথী সমাজ কল্যাণ সমিতির সাধারণ সদস্য।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।